ফ্রেন্ড, আমি সাথী, আবারও একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। দিনটা ছিল শুক্রবার, একটু অন্ধকার হচ্ছে কারণ আমি সন্ধ্যার সময় কোথায় যাচ্ছি চলো দেখাচ্ছি। সন্ধ্যার সময় আমি এসেছি আমার মামার বাড়িতে, সেই জন্য হাসি। মামার বাড়ি ভারী মজা, কি দারুণ না লাগে। ওই আমার দিদার সঙ্গে দেখা করতে এসেছি, দিদার জন্য মিষ্টি, কেক আর বাচ্চাদের জন্য চকলেট নিয়ে এসেছি। সঙ্গে আমার মামা, বড় মামা, ছোট মামা, দুটো মামা এসেছে। আর আজকে আমার দাদু শ্রাদ্ধ পড়েছে, সেই জন্য আমরা সবাই মিলে এসেছি। দেখো মা, ভাই, আমি আর আমার ছেলে সবাই এসেছি। দিদা বসে আছে, দিদার সঙ্গে বসে কথা বলছি। এই ঘরটায় আমার দিদা থাকে। তারপর দিদাকে একটু কেক দিয়ে দিলাম খেতে, আর মামি সবাইকে চা করে দিল আর মশলা মুড়ি মাখিয়ে দিল, সেইগুলো খাচ্ছি। তারপরে আমার দাদু, তোমাদেরকে বললাম যে রাত্রে দাদুর শ্রাদ্ধ পড়ছে, সেই জন্য দাদুর জন্য রান্না হচ্ছে। বড় মামি বসে দাদুর রান্না করে দিচ্ছে আর ছোট মামি আনাজ কেটে দিয়েছে। এই রকম মিলেমিশে করছিল। লাস্টে মাছের ঝোলটা মামিরা বললো তুমি রান্না করো, আমি মাছের ঝোল রান্না করতে বসে গেলাম দাদুর জন্য। এবার রান্না করলাম, দাদুও খাবে আর আমরা সবাই মিলে খাবো। এদিকে রান্না বান্না শেষ, সবাই বসে গল্প করছি। এই দেখো মামার দুটো ছেলে, মামা দু মামার ছেলে মেয়েরা আর সঙ্গে আমার ছেলে সব খেলা করছে ভেতরেই অন্ধকারে। যেহেতু রাত হয়ে গেছে সেই জন্য ওরা ভেতরে বসে বসেই খেলছে। তারপরে মামা বললো চল আর বেশি দেরি করিস না, আমরা দুপুরবেলায় ভাত খাইনি, তাড়াতাড়ি খেয়ে নে। এই জন্য দাদুর জন্য ভাত বাড়া হলো, ওই ভাতটাকে নিয়ে পুকুরে ভাসানো হবে। আমরা সবাই মিলে প্রণাম করে নিলাম, দিয়ে মামা গিয়ে ভাতটা ভাসিয়ে দিল। বাচ্চারা খেতে বসে গেল। এই দেখো প্রথম বাচ্চারাই খেতে বসে গেছে। 5 রকমের ভাজা, পালং শাকের তরকারি, বাঁধাকপির তরকারি, মাছের ঝোল, চাটনি, মিষ্টি, পাঁপড় আর দই ছিল। এটাই তোমাদেরকে দেখাচ্ছি, যেহেতু ওই জায়গাটা একটু অন্ধকার ছিল বলে অন্ধকার অন্ধকার এসছে। তারপরে খেয়ে লম্বা ঘুম দিয়েছি মামার ঘরে, তো দিয়ে 8:30টার সময় ঘুম থেকে উঠলাম। উঠে যখন দেখি মামাদের ঘরের সামনে কাজু নিয়ে আসে একজন মাসি, ওই কাজু সবাই মিলে নিচ্ছে আর মামি আমাদেরকে চা করে দিয়ে কাজু দিতে গেছে। তারপরে দুপুরে রান্নার জন্য মামা আনাজ নিয়ে বাজার করে নিয়ে চলে এসছে, মাংস, রুলি মাছ, পাটিয়া মাছ, আরও গিমের শাক আর অনেক কিছু নিয়ে এসছে। শুধু মামি মাংস কাটছিলো সেটাই তোমাদেরকে দেখালাম। সকালে টিফিন খাওয়ার জন্য আলু ভাজা হয়েছিল, সেটা আলু আর ফুলকপি একসঙ্গেই ভাজা হয়েছিল। সকালে টিফিন খাওয়ার জন্য আলু ফুলকপি আমরা ভেজে নিয়েছিলাম। তারপরে সেপাশে ছোটো মামি রান্না করতে বসে গেছে, এপাশে বড় মামি মাংস রান্না করছে। সবাই মিলে রান্না বান্না করে চান টান করে এই দেখো বাচ্চারা সব খেতে বসে, আগে বাচ্চাদের টিম সব খেতে বসে গেছে, এরপরে আমাদের বড়দের টিম খেতে বসবে। বাচ্চাদেরকে আমি সব খেতে দিয়ে দিয়েছিলাম, বললো তুই খেতে দিয়ে দে, দিয়ে দিচ্ছি। তা খাওয়া দাওয়া শেষ করে আবার রাতের প্ল্যান, মামার ঘরে এসেছি মানে শুধু খাই খাই। এরপরে মামিকে বললাম মামি দুধ পুলি পেঠা করো, পিঠা খাবো বলে সবাই রেডি হয়ে পড়লাম। গুড়ের গুড় দিয়ে দুধ পুলি পিঠা খাবো, দুধে ছাড়া পিঠা। এই দেখো মা, ছোটো মামি, বড় মামি, মামির মা আর বড় মামার মেয়ে, আমি সবাই মিলে করতে বসে গেছি। সবাই যে যেরকম পাচ্ছি ডিজাইনের করছি। অবশেষে পিঠা তৈরি। আজ এই পর্যন্তই। আর পিঠাটা খেতে সত্যি কথা বলছি খুব দারুণ হয়েছে, গুড়ের পিঠা তো খুব সুন্দর হয়েছে। আজ এই পর্যন্তই। আমার ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে বলো, ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও পরের ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।